আমি ডক্টর প্রশ্ন করতে চাই যে বুক ক্যাম্বেল সময়কার সে মহাপ্লাবনের কথা বলা হয়েছে এখানে বলা আছে যে বন্যার পানি পুরো পৃথিবীকে ঢেকে ফেলেছিল যাবতীয় সৃষ্টি আর সব পাহাড় পর্বতী পানিতে ডুবে গিয়েছিল আরও আছে যে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা ডুবে গিয়েছিল আর সেটা ছিল পনেরো কিউবিট। আরবিতে সেটা হলো পনেরো ফিট অর্থাৎ কদম কিন্তু বিজ্ঞান আমাদের বলে যে পৃথিবীর উঁচু পাহাড়টা পনেরো ফিট নয় পাহাড় আসলে তার চেয়ে অনেক আসলে জেনেছি বন্যার পানিতে সব ডুবে গিয়েছিল সব পাহাড় ডুবে গিয়েছিল আর সবচেয়ে উঁচুটা পনেরো ফিট আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ আমার ধারণাই উচ্চতাটা হলো পাহাড়ের উপরের উচ্চতা যদি সবচেয়ে উঁচু পাহাড়টা তিন হাজার মিটার উঁচু হয়ে থাকে তাহলে বন্যার পানি তার পনেরো ফিট উঁচুতে ছিল কিন্তু সেখানে তো যাই হোক ভাই দয়া করে বক্তা উত্তর দেওয়ার সময় কোনো প্রশ্ন মাঝখানে করবেন না প্লিজ আপনি আপনার প্রশ্নটা করে থেমে যান তারপর বক্তাকে ওনার মতো করে প্রশ্নের উত্তরটা দিতে দেন ধন্যবাদ আর আপনারাও দেখতে পাবেন যে পবিত্র কোরআনেও একই ধরনের কথা বলা হয়েছে যে সুরাহুদের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা আছে যে পর্বত প্রমাণ তরঙ্গের মধ্যে সেই নৌকাটি তাদের নিয়ে বয়ে চলল আর তারপর তারপর কোরআনে আরেক জায়গায় নবীদের একটা তালিকা দেওয়া আছে নুহের আগে কোনো নবী আসেননি আর তাই অবশ্য আমরা জানি আদম নবী হতে পারেন তবে নুহের নামটাও তালিকায় আছে আর আমার ধারণা কোরআনেও একই কথা বলা হয়েছে যে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল ডক্টর উইলিয়াম ক্যাম্বেল নু আলাম সম্পর্কে বললেন আমি এখানে বাইবেল সম্পর্কে আলোচনা করব। একমত হয়ে আর কোরআনের সাথে ভিন্ন মত হয়ে আর তারপর জানি আলহামদুলিল্লাহ কোরআন এই পরীক্ষায় পাশ করবে আর যদি ডক্টর উইলিয়াম ক্যাম্বেল কথা মেনে নিই ধরেন মেনে নিলাম যে উনি ঠিক যে বন্যার পানি ছিল পাহাড়ের পনেরো ফিট উপরে কিন্তু বুক অফ জেনেসিস বলছে সাত নম্বর উনিশশো বিশ অনুচ্ছেদে আছে যে পুরো পৃথিবী বন্যার পানিতে ডুবে গিয়েছিল আর এরপরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানতে পারি

কোরআন এখানে কি বলছে কোরআন কি বলছে এক নম্বর পয়েন্ট কোরআনে কোনো সময়ের উল্লেখ নেই এটা কি খ্রিস্টপূর্ব একুশ শতক নাকি পঞ্চাশ শতক এমন কোন উল্লেখ নেই দুই নম্বর পয়েন্ট কোরআনে কথা বলা হয়নি যে পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল এখানে বলা হয়েছে নুয়ালাইসাল্লাম আর তার কমের লোকজনের কথা তার গোত্রের কথা হতে পারে অল্প কিছু লোকজন অথবা অনেকগুলো লোকজন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে আর প্রত্নতাত্ত্বিকরাও বলেন যে তাদের কোনো আপত্তি নেই এটা হতে পারে যে পৃথিবী কিছু অংশ পানিতে ডুবে গিয়েছিল কিন্তু পুরো পৃথিবী এটা সম্ভব তাই আলহামদুলিল্লাহ কোরআনের কথার সাথে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যথেষ্ট মিল রয়েছে কিন্তু বাইবেলের নেই এছাড়াও বাইবেলে আছে জেনেসিসের ৬ ছয় নম্বর অধ্যায় পনেরো ও ষোলো নম্বর অনুচ্ছেদে এখানে সৃষ্টিকর্তা নুয়াল ইসলামকে বলেছেন তুমি একটা নৌকা বানাও নৌকার মাপটাও দেওয়া আছে তিনশো কিউবিট লম্বা পঞ্চাশ কিউবিট চওড়া আর তিরিশ কিউবিট উঁচু এক কিউবিট মানে দেড় ফুট ভাই এটা ভুল বলেছিলেন এটা হলো দেড় ফুট আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে চারশো পঞ্চাশ ফুট লম্বা পঁচাত্তর ফিট চওড়া আর আনুমানিক পঁয়তাল্লিশ ফিট উঁচু উচ্চতা হলো তিরিশ কিউবিট নৌকাটা ঘনত্ব হিসেব করে বের করেছি এই ঘনত্বটা প্রায় পনেরো লক্ষ কিউবিক ফিট আর আয়তন হলো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট আর বাইবেল বলছে নৌকায় তিন তলা ছিল এক তলা তিনতলা তলা তিন তলা তাহলে তিন দিয়ে গুণ করলে পাবেন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট এটা হলো আয়তন চিন্তা করেন পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর এক জোড়া করে সেই নৌকে উঠেছিল যেটার আয়তন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট চিন্তা করেন এটা কি সম্ভব পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে যদি বলি এই অডিটোরিয়ামে আজকে দশ লক্ষ মানুষ আছে বিশ্বাস করবেন আমার মনে আছে গত বছরের কথা কেরালাতে একটা লেকচার দিয়েছিলাম সেখানে দশ লক্ষ লোক ছিল সেটাই ছিল আমার সবচেয়ে বড় সমাবেশ আলহামদুলিল্লাহ দশ লক্ষ মানুষ আমি মানুষজনের শেষ দেখি না সেটা কোন অডিটোরিয়ামে হয়নি হয়েছিল একটা বড় বিচে সবাইকে দেখতে পাচ্ছিলাম না শুধু সামনের কয়েকজনকে দেখেছিলাম কয়েকজনকে দেখেছিলাম সেখানে দশ লক্ষ মানুষ ছিল আপনারা ভিডিও ক্যাসেট দেখলে বুঝবেন দশ লক্ষ আসলে কত বিশাল যেমন আরাফাতের ময়দানে হজের সময় পঁচিশ লক্ষ লোক একত্রিত হয় কিন্তু মধ্যে লক্ষ এটা সম্ভব না। আর এভাবে সবাই চল্লিশ দিন সেখানে ছিল খাচ্ছে প্রকৃতিটাকে সাড়া দিচ্ছে যদি বলি এখানে দশ লক্ষ মানুষ আছে বিশ্বাস করবেন তাই নিরপেক্ষ ভাবে বলতে গেলে বাইবেলের মধ্যে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল